তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি অযোধ্যার রাম মন্দির এরিয়াতে। এখানে আমরা একটা রুম নিয়েছি। তো তোমাদেরকে গেল ভিডিওতে আমরা দেখিয়েছি এখানে রুমের ক্রাইসিস প্রচুর, এখানে রুম পাওয়াটাও প্রচণ্ড চাপ। আমরা চারটে থেকে নেমে সাতটা অবধি তোমার ঘুরেছি খালি শুধুমাত্র রুম পাওয়ার জন্য। এই তোমরা ইউটিউবে রাম মন্দিরের এখানকার যত ভিডিও দেখবে সব জায়গায় বলেছে ধর্মশালা দুশো তিনশো পাঁচশো হাজারের মধ্যে হয়ে যাবে, কিন্তু এটা কেউ বলেনি যে এখানে রুম পাওয়াটা কতটা টাফ। তো আমরা এখানে এসে সেটা সাফার করেছি। এইটা যাতে তোমরা সাফার না করো তার জন্য এই ভিডিওটা বানানো। তো এখন আমরা যে রুমটা রয়েছে আগে তোমাদেরকে সেই রুমটা দেখাই, তারপর সবাই সব কিছু বলছি। তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে রুমটা, এই হচ্ছে রুম। এখানে ডবল বেড, সাথে একটা ছোট্ট একটা বেড অ্যাটাচ করা আছে। এখানে মোটামুটি তোমরা চারজন শুতে পারবে, আমরা তিনজন আছি গ্রুপে। তো এই তিনজন এসি নন এসি সবই পেয়ে যাবে। তো আগে বলছি এসি নন এসি কত ভাড়া। তো এই হচ্ছে রুম, সাথে শুধুমাত্র একটা টুল দিয়েছে আর কিচ্ছু না। আর এই হলো বাথরুম, এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও খুবই ছোট, বাথরুমটা খুবই ছোট। তো বন্ধুরা এখানে যে হচ্ছে রুমটা আমরা রয়েছি, এই রুমটা আমাদের পড়েছে পার ডে আঠেরোশো টাকা করে। হ্যাঁ বন্ধুরা, এই এত ছোট রুম পড়েছে আমাদের আঠেরোশো টাকা করে, তাও আমরা পেয়েছি অনেক কষ্টে, মানে আর আমরা পাচ্ছি না। প্রচুর খোঁজা করছি করেছি। মোটামুটি ধরে রাখো একটা ছোট রুম এখানে নিতে গেলে দু হাজার থেকে আড়াই হাজার টাকা করে সবাই চাইছে। যেহেতু আমরা দুদিন থাকবো সেহেতু হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা করে পড়ে যাচ্ছে। আমরা চাইছিলাম একটু যাতে চিপের মধ্যে খোঁজা যায়, তার জন্যই আজকে এত টাইম লেগে গেছে। সত্যি কথা বলতে এখানে যতগুলো ধর্মশালা আছে সব কটায় গেছি আমরা, একটা ধর্মশালাতেও আমরা হচ্ছে কোনো রকম রুম পাইনি। এমনকি যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতেও হচ্ছে রুম পাইনি। এটা কোনো একটা হোটেল নয়, এটা একজনের বাড়ি। এখানে হোটেলের এত ক্রাইসিস, যার জন্য লোকেরা নিজের বাড়িতে কয়েকটা রুমকে মডিফাই করে সেটা হচ্ছে হোটেল বলে হচ্ছে সবাইকে ভাড়া দিচ্ছে। তো ডকুমেন্টেশন আমাদের তেমন কিছু লাগেনি, শুধুমাত্র তিনজনের মধ্যে দুজনের খালি আধার কার্ড চেয়েছে, জাস্ট আর কিছুই না। আর আমি যারা তোমরা আসবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা এখানে বুকিং করেই আসবে, নাহলে প্রচুর হ্যারাস হতে হবে। আমি বুকিং নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, কিছু কিছু হোটেলের নাম্বারও আমি অ্যাটাচ করে দেবো। তোমরা চাইলে সেটা কিন্তু আগের থেকে, অনেক আগের থেকে পারলে তোমরা কিন্তু সেটা বুকিং করে আসতে পারবে। আর একদম জেনুইন নাম্বার, কোনোরকম এখানে দালাল টালালের ব্যাপার নেই, একটা ডাইরেক্ট তোমাকে নাম্বার দিয়ে দেবো, তোমরা এখানে আসতে পারবে। আর তো বন্ধুরা আমরা এখন এখান থেকে বাইরে বেরাবো।
দেখো এই ফ্লোরে মাত্র তিনটে রুম আছে, একটা আমাদের একটা, দুটো, এই সাইডে একটা, তিনটে, এই তিনটে রুমই রয়েছে। তো এই দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ একটা বাড়ি, আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে এরকম তিনটে রুম রয়েছে। আর যে বাড়িওয়ালা তারা হচ্ছে এই নিচটা থাকে। এখানে মোটামুটি সব বাড়িতেই এরকম রুম বানিয়ে দিয়েছে। এখানে এই হোটেলগুলোতে সব করা গেছে, এটা একটা, এটা একটা, ওইটা একটা, ওটা একটা, ওটা একটা, এইখানেও একটা নিজের বাড়ি, এইসব বাড়ি সব করা গেছিলাম। সব করাতে মোটামুটি ওই পঁচিশশো থেকে দু হাজার পঁচিশশো করে বলছিল। তো মোটামুটি বন্ধুরা আমরা এখানে অনেক রুম খুঁজেছি, তো আমরা কোনো রুম হচ্ছে না পেয়ে শেষ পর্যন্ত এটা নিয়েছি। তো যা আছে এটাই আছে, এরকমই নিতে হবে। আমি এছাড়াও তোমাদেরকে কটা নাম্বার শেয়ার করে দেবো, তোমরা সেগুলোতে বুক করে আসতে পারবে। এখন আমরা বেরাচ্ছি এখানকার বাজারে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে, কি খাওয়া দাওয়া নিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। বন্ধুরা এই দেখো, এই এই গলিটাতে আমাদের হচ্ছে রুম, আর এই হচ্ছে বাজার, স্টেশন বাজারটা বলাটাই হয়তো ভালো হবে। বন্ধুরা এটা হচ্ছে তোমার স্টেশন এরিয়া, এখান থেকে ওই যার সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে স্টেশন, আর এখান থেকে দু মিনিটের রাস্তায় হচ্ছে তোমার মন্দির। তো এই দুটো কিন্তু খুবই কাছে।
আগে জিজ্ঞেস কর কত করে। কি শালা কাকার আমার জলে ভ্যারাইটি আছে। এই বাবা কি ভাবো কাকা, জলে ভ্যারাইটি আছে।
জিরা পানি, নিম্বু পানি, পুদিনা পানি, ইমলি পানি।
भैया कितना?
कितने करके भैया? भैया पानी पूरी कितने करके? পানিপুরি দশের চার,
पंद्रह का छः।
পনেরো করে দাও, পনেরো করে দাও। এটা কিসের জল আছে? ये किसका पानी है भैया? हिम पानी।
यही यही
ये हिम पानी है, ये जीरा का पानी, ये नींबू पानी है, पुदीना पानी, ये इमली पानी, और वो वाला का है खट्टा मीठा पानी।
मीठा पानी।
देखिए यहाँ पे मिलता है दस का चार और पंद्रह का छः। तो यहाँ पे ফুচকা ऐसे ही मिलता है। আমাদের এখানে যেমন হচ্ছে দাম, এখানেও তো মোটামুটি তেমন দাম, তবে আমাদের ওখানে কিন্তু এত ভ্যারাইটি থাকে না, এত অপশন থাকে যেটা এখানে রয়েছে। তো ফুচকাটা কিন্তু বেশ লাগলো।
पूजा नहीं देंगे, काल देंगे।
তো এই যে হচ্ছে তোমার গেট, এরকম সবাই এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, দুদিকে ডিভাইড হয়ে যাচ্ছে, এদিকে হাফ ডিভাইড হয়ে যাচ্ছে আর ওইদিকে হাফ ডিভাইড হয়ে যাচ্ছে।
এখনো দিচ্ছি।
আমরা কিন্তু একেবারে মন্দিরের সামনে চলে এসেছি, আর আমাদের হোটেল থেকে মন্দিরের সামনে আসতে মাত্র দু মিনিট থেকে তিন মিনিট টাইম লাগলো। তো রাস্তাটাই, এই রাস্তাটাই শুধুমাত্র ফাঁকা, আর ওইদিকে যত আছে কিন্তু প্রচুর ভিড়। এই যে একটা এখানে গেট আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। তো শুভম ভাই নিয়ে এসেছে, কি কি দিচ্ছে আগে দেখা।
ডাল ভাত
ভাত, ডাল, রুটি। বাহ দাদা, এখানে কিন্তু এখানে কিন্তু সেই আমরা যখন থেকে তখন থেকে এরকম খাবার দিচ্ছে, তোমার দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত দিচ্ছে। এখন ঘড়িতে বাজে তোমার, এখন ঘড়িতে আটটা দশ বাজে, এখনো হচ্ছে খাবার দিচ্ছে।
খাচ্ছি, সারা রাত চলবে।
এটা রাত দশটা অবধি দেখে, এটা রাত দশটা অবধি খাবার দেয়।
চামচ আনলে ভালো।
তো বন্ধুরা, তোমার যদি কেউ হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করতে চাও, এখান থেকেও খাওয়া দাওয়া করতে পারো, তোমার কোনো রকম পয়সা খরচ হবে না। এখান থেকে বিকালবেলা এই রাস্তা দিয়ে বেরিয়ে সব দুদিকে ভাগ হয়ে যাচ্ছিলো।
ফোন নিয়ে ঢোকা যাচ্ছে, ফোন নিয়ে ঢুকছে, ক্যামেরা নিয়ে ঢুকছে। এবার ওখানে
এখন এখান থেকে এ ঢোকা যে রাস্তা করেছে, এখান থেকে গিয়ে এরকম ঘুরে এই যে রাস্তা যাচ্ছে, এরা সব ঢুকছে ভিতরে, আর এই রাস্তা দিয়ে সবাই কিন্তু বেরাচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা মন্দিরে ঢুকবো না, মন্দিরে আমরা কালকে ঢুকবো। এখন আমরা এমনি আশেপাশে একটু ঘুরবো। মন্দিরটা আমরা আমাদের লিস্টে কালকে রেখেছি। তো এখন আমরা এমনি এই চারিদিক সাইড ঘুরবো। চলো দেখি আর কি কি এখানে খাওয়া দাওয়া পাওয়া যায়, আর এখানে কেমন জিনিসপত্রের দাম, চলো গিয়ে একটু দেখি। চলো।
পাতলা ওয়েট নেই, হালকা। তুই রাম মন্দিরে কি হাত নিবি? ये ये कितने का? ये वाला चौबीस सौ। अरे राम का मूर्ति दिखाई जरा टाका
আর ছোট ছোটগুলো
भाई। छोटा कितना है छोटा वाला?
নিয়ে তুই তুই বাইক নিবি নাকি?
भाई যা দেওয়া দিয়ে দেবো।
সুপম আর হচ্ছে লালটু দুজনে মিলে রাম মন্দির খুঁজতে বেরিয়েছে, ছোট কাঠের নেবে। হ্যাঁ, এত দোকান খুঁজেছে, কোথাও আর হচ্ছে পাচ্ছে না, মানে পাচ্ছে কেউ আর ওদের দামের মধ্যে পোলাচ্ছে না।
দেখো
ওরা একশো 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 টাকা করে খুঁজছে, আর এগুলো সব হচ্ছে তোমার তিনশো টাকা করে বলছে।
যেমন দেখা বুঝতে হবে না জামা কাপড়ের দোকান না, মানে ইয়ে ইয়ে দোকান।
তো বন্ধুরা এটা হলো এখানকার পাপড়ির চাট, ভালো করে দেখে নাও, এটা হচ্ছে পাপড়ির চাট এখানকার।
ওগুলো দুশো টাকা করে, বড় দুশো, ছোটো একশো টাকা। অত ছোটো আছে
ভাই নিয়েছে, আমরা কেউ নিইনি, ভাই নিয়েছে, তিরিশ টাকা করে নিয়েছে।
বুঝতে নিয়ে নিয়ে যাওয়া হলে হতো। হ্যাঁ না বালা দেখি ওখানে ওখানে দাম বেশি বলছে।
কেমন খেতে ভাই?
বালা দেখছি, বালা আছে, বালা পেয়ে যাবো, স্টেশনের দিকে যাবো।
ঠিক আছে, একটু যদি মিষ্টি হতো তাহলে ভালো লাগতো।
একটু মিষ্টি।
না পুজো কালকে দেবো সকালে।
পুজো,
ডালা পালা কেন হয় না, দূর থেকে দর্শন করে।
কিন্তু একটা পাপড়ি দিল ভাই তিরিশ টাকা নিয়ে,
এবার ডালা সবাই বলছে ডালা দিয়ে দিয়েছে, এটা কি তারকেশ্বর নাকি? টাকা খাচ্ছি গা।
কিন্তু তিনটে তিরিশ টাকা নিয়ে একটা পাপড়ি দিল ভাই,
না এখানে শুধু টাকা দাও, দান করে দাও, বা পুজো পুজো নেই।
হ্যাঁ
মন্দির থেকে দূর থেকে ইয়ে করবে আর কিছু নেই।
একটা পাপড়ির দাম তিরিশ টাকা।
ভাই বলছে একটা পাপড়ি নিয়ে, একটা পাপড়ি ভেঙে দিয়েছে, তিরিশ টাকা নিয়েছে, একদম টেস্ট নেই, বেকার।
থেকে মানে ওই কাছাকাছি যেতে দেবে না, দূর থেকে দেখে চলে যাও। প্রসাদ দেবে, প্রসাদ দেয়, পুজো দেওয়া যায় না এখানে, পুজো দেওয়ার সিস্টেম নেই, প্রসাদ নিয়ে যাবে।
এটা দশের জিরো।
আবার कौन कितना तीखा फीका दीजिए थोड़ा, खट्टा तीखा, बाबर बाटर দেখি कैसा लगता है। কি পাপড়ি যায় না গু মাখা বুঝতে পারছি না।
আ সত্যি বেকার।
হ্যাঁ না মাছ এটা খাওয়া যাবে
খাওয়া যাবে? এটার থেকে, এটার থেকে কি ভালো?
না, ভালো অনেক
এটার থেকে ভালো হয় না ভাই? তো এখানে কিন্তু সুইট কর্ন কিন্তু দোকানে দোকানে সবচেয়ে বেশি এখানে সুইট কর্নের দোকান। হুম ভালোই বানিয়েছে।
টক টক মিষ্টি মিষ্টি।
হুম
খাও শুভম, খাও, টেস্ট করো।
ওই ওদের ভাষা ভুট্টা।
ভুট্টা সিদ্ধ
হ্যাঁ ভাই, কচি ভুট্টা সিদ্ধ।
বলছি না, বুড়োই হাফে সিদ্ধ করেছে, মাছটা আছে, মাছ এটা ঠিক আছে।
চলো নেক্সট আর কি খাওয়া যাবে, খাবো। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের পাপড়ি চাটের থেকে অনেক ভালো খেতে। তো এটা কিন্তু চল্লিশ টাকা করে। আর এটা এই আর কত করে? চল্লিশ আর কত বলছিল?
চল্লিশ আর পঞ্চাশ,
আর ছোটগুলো
ত্রিশ টাকা।
এখানে তিন রকমের পাওয়া যায়, তিরিশ, চল্লিশ আর পঞ্চাশ। আমরা যেটা এটা নিয়েছি এটা চল্লিশ টাকা করে নিয়েছি। চলো এখানে আর কি কি ধরনের সন্ধ্যাবেলা চাট খাবার কিংবা রাতে ভোজনের জন্য কি কি পাওয়া যায় সেটা একটু খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন দাম, কি দাম, কোথায় পাওয়া যায় সেগুলো তোমাকে শেয়ার করবো। চলো
আর এখানে মানে মিলিটারি ভর্তি দেখ না।
একটানে আমি দিচ্ছি টাকা, একটানে আমি টাকা দিচ্ছি।
নিয়ে যাবে? কত বলছে কত?
সেলটা খালি দেখো, কত লোক দাঁড়িয়ে আছে এই দোকানের সেলটা খালি। এই পুরো চত্বরের মধ্যে শুধু এই এই এক জায়গাতেই তোমার বিক্রি হচ্ছে কেশর দুধ, কেশর দুধ, আর তার পাশে বিক্রি হচ্ছে তোমার গাজরের হালুয়া। সুপম গাজরের হালুয়া নিতে গেছে, আর ভাই আমার কেশর দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, কখন ভাই টেস্ট করে টেস্ট করবে বলে।
টেস্ট করে টেস্ট করে নিয়েছি।
টেস্ট করে নিয়েছিস যে ভাই কেশর দুধ খেয়েছে?
খাই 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 খাই,
হ্যাঁ খাও খাও, খাবে কি, তুমি তো আগে মেরে দিয়েছো।
গরম।
গরম খেতে ভালো।
হ্যাঁ, কুড়ি টাকা অনুযায়ী ঠিক আছে, কুড়ি টাকা দাম।
আর এই একই জিনিস কিন্তু আমরা বেনারসে খেয়েছিলাম, এই এইটু এই ভারী দিয়েছিল পঞ্চাশ টাকা করে, সেটাও ভালো ছিল, খারাপ ছিল না।
দুধের পরিমাণ কম, জলের পরিমাণ একটু বেশি।
হ্যাঁ মিলাবাটে,
হুম হুম, আর কি জল দুধ মেশানো। দাম ভিতর দুধ বেশি থাকতো ভালো লাগতো।
দুধ কম জল বেশি।
বললাম তো। মানে লোক
তুই খা ভাই।
ধরি কা কপ কপ করে কা।
আমরা তিনটে নিয়েছিলাম।
सही है ना अंकल? अच्छा लग रहा है, पूरा हीरा माफिक। <laughs> হিরো আলম।
তো বন্ধুরা আমরা এখন একটা হচ্ছে তোমার রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। এখন ঘড়িতে বাজে তোমার মাত্র সাড়ে নটা। এখন ডিনার করার টাইম হয়নি জানি, তবুও করে নিচ্ছি এর জন্য যে এখানে কিন্তু কোথাও খাবার পার্সেল পাওয়া যায় না। প্রথমে ভেবেছিলাম আমরা যে খাবার পার্সেল করে নিয়ে রুমে নিয়ে যাব, কিন্তু তার কোনো উপায় নেই, কারণ এখানে রুমে হচ্ছে তোমার নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, পার্সেল হয় না। আর আশেপাশে আমরা অনেক জায়গায় ঘুরেছি, সেখানে কোনো জায়গায় খাবার পাওয়া যাচ্ছে না। আর তিনজনই বসে পড়েছি, দেখো খাবার অর্ডার করে দিচ্ছি কেন।
এর আগে আমাদের ভুল হয়ে গেছে, আমরা অন্য হোটেলে বসে গেছি, ওটা ওই হোটেল।
পরপর সব দোকান, এখানে ভেজ থালি আশি টাকা, এখানে ভেজ থালি একশো টাকা, এখানে ভেজ থালি ষাট টাকা, আর ওই পেছনে ওই দোকানটাতে ভেজ থালি ষাট টাকা। তফাৎ শুধু হচ্ছে তোমার খাবারে।
কি তরকারি দিয়েছে এটা? তরকারি খেলা
ভালো না?
সেরকম নর্মাল।
হ্যাঁ দিয়েছে ভাত, ডাল, দুটো রুটি আর সবজি। এইটা প্লেটটার দাম হচ্ছে তোমার আশি টাকা। খাবার টেস্ট কেমন ভাই?
হ্যাঁ মোটামুটি।
ভালো না। আর সুপম ভাই শুধুমাত্র ভাত নিয়েছে, রুটি নেয়নি।
খুব একটা ভালো না, তবে খাওয়া যাবে, খাওয়া যাবে। তো বন্ধুরা খেয়ে আমরা এখন এই বেরিয়েছি।
হোটেলের থেকে একশো দশ
সত্যি কথা বলতে আমি আমরা আগে বেনারসে এসেছিলাম, বেনারসে খাওয়া দাওয়া আমরা করেছিলাম, তো সেখানকার ভিডিও শেয়ার করা আছে।
একশো টাকা বিরিয়ানি করে যাবে।
তো ওখানকার ভিডিও বেনারসে খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ভালো ছিল, মানে মানে খুব ভালো না আবার খুব খারাপও না। কিন্তু এখানে এসে আমাদের একেবারে মানে অনু এক্সপিরিয়েন্সটা চেঞ্জ হয়ে গেল। কারণ আমরা ভেবেছিলাম হয়তো ইউপিতে খাওয়া দাওয়া ভালো হয়, কিন্তু এখানে খাওয়া দাওয়া জঘন্যতম। মানে ভাত আর ডালটা তাও জাস্ট খাওয়া যায়, কিন্তু পরে রুটি আর সবজিটা জঘন্যতম, এতে খাওয়া যাচ্ছে না একেবারে। তবুও হচ্ছে খেতে তো হবেই। বিশ্বাস করো আমার সবচেয়ে ওয়ারেস্ট খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স হলো এখান থেকে। শেষ পর্যন্ত আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, এই খাওয়াটার মানে হজম করতে পারছি না তার জন্য।
দেখায়
আর ভাই ওই যে ওই হাতে করে হাতে করে দেখিয়ে দাও, হাতে করে গাজরের হালুয়া নিয়েছি।
হালুয়া হালুয়া
এবার এটাও কেমন হবে আমি ঠিক জানি না। চলো এখন রুমে যাচ্ছি। তারপর সত্যি কথা বলতে আমার এই অযোধ্যা ধামে এসে খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স খুবই বাজে।
আর
বিশেষ করে তোমার ডিনার ডিনার করেছি আপাতত, ডিনারের এক্সপিরিয়েন্স খুবই বাজে। বেশিরভাগটাই রয়েছে হচ্ছে তোমার কী বলে এটা ভান্ডারা। তবে ভান্ডারা থেকে তুমি যদি খেতে চাও ভান্ডারা থেকে খেতে পারো, সেখানে তো টেস্টের প্রশ্নই আসছে না। কিন্তু তুমি যদি আলাদা করে যদি এমনি খেতে চাও তাহলে কিন্তু একদম দোকানপাট খুবই সংখ্যা কম, এবং এখানে তোমার খাওয়ার অপশনও খুব কম, আর খাবার কিন্তু এরকম বাজে। আমার আমি ভেবেছিলাম হয়তো ইউপিতে খাওয়া দাওয়া ভালো, কিন্তু I was রং। এখানে বিশেষ করে ayodhya ধামে খাওয়া দাওয়া খুবই বাজে। আর ইচ্ছা করছে না যে কালকে যে দিনের বেলা যে এখানে কোথাও খাবো, সেটা ইচ্ছাই করছে না। অনেকগুলো দোকানই ওখানে হোটেল ছিল, সব কটা দোকানে খাবার মানে দেখলাম, কাউকে জিজ্ঞেস করলাম, সবাই বললো যে না খেতে পাবো না। ওই দোকানটায় ঢুকেছি সব কিছু দেখে, তো ওই দোকানের খাবার আমরা নিজেরা খেয়ে লোককে বলছি যে খেও না, চলে যাও, বাজে খাবার। একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি, যতটা চেঞ্জ করা যায়। আর তো বন্ধুরা এই হলো গাজরের হালুয়া। আমার খেতে ভয় করছে যে কেমন টেস্ট হবে, আমার খেতে ভয় করছে। তো এটা কিন্তু প্রথমে উদ্বোধন করবে সুপম। সুপম চলে আয়।
চামচ কোথায় আমার?
চামচ ভাই আবার চামচ ছাড়া খেতে পারে না।
এই ব্যাগের ভিতরে।
ছোট্ট একটা চামচ আছে ভাই, দেখ।
ওই পয়সাওয়ালা মানুষ,
এটার দাম কত নিয়েছে?
চল্লিশ, একশো গ্রাম চল্লিশ টাকা, দেড়শো নিয়েছে ষাট টাকা, দেড়শো গ্রাম ষাট টাকা।
এ এখানে কত আছে? এ মানে এখানে ষাট টাকার হালুয়া আছে।
ষাট টাকা হালুয়া,
ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, খা
সব কিছু এক্সপিরিয়েন্স করা দরকার, ভালো খারাপ মন্দ,
হুম, এটা তো পদে নেওয়ার মতো,
পদে নেওয়ার মতো। আমি একটু টেস্ট করি ভাই।
পদে না পদে পদে পদে।
এটা তো খেতে পারিস একশো গ্রাম করে।
খালি গাজরটা একটু মিহি হতে হতো, মুখে লাগতো।
কাঁচা কাঁচা মুখে লাগছে নাকি?
গাজরটা একটু মুখে লাগছে,
কাঁচা কাঁচা না, খালি একটু শক্ত মুখে লাগে।
তবে যদি তুমি এই গাজরের হালুয়া খেয়ে আমাদের ওখানকার টেস্ট চাও একেবারেই পাবে না, কিন্তু ভালো, খারাপ না, মানে কলকাতার মতো না, আবার একেবারে ফেলে দেওয়ার মতো না, খেতে পারবে।
বাড়ির মতো না, রাস্তায় বিক্রি হচ্ছে।
হুম, তো মনে হচ্ছে
আমাদের কলকাতা তো রাস্তাতেই বিক্রি হয় ভাই, নাকি আমাদের বাড়ির মতো বিক্রি?
এটা খেয়েই রাখতে হবে, কারণ কারণ খাবারের উপর আমি ভরসা করতে পারছি না বন্ধুরা,
আমি আত্মহত্যা করবো ওই খাবার খেয়ে। কুড়ি টাকার থালা,
থালা
মানে এক বাটি।
এক বাটি ভাত কুড়ি টাকা বলছিল।
না ঠিক আছে,
এই এটা তো খাওয়া যায়, খালি
এটা তাও খাওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
গাজরটা একটু মিহি হলে। এই মালটা এই মাল এই মালটা না না এই মালটা দিয়ে খাই, এই মালটা শর্টটা দিয়ে।
অত খুদ ধরা যায় না রাস্তার খাবারে, অত খুদ ধরা যায়।
তো বন্ধুরা এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার মতো গরম এখানে পড়েনি, তবুও আমরা খাচ্ছি এর জন্য যে খাবারটা এখন খেয়ে আসলাম না, বিশ্বাস করো সেটা না গলা থেকে বেয়ে উঠছে, এত বাজে খাবার। তার জন্য আগে গাজরের হালুয়া আর শেষে গিয়ে মুখটার একেবারে টেস্ট চেঞ্জ করার জন্য এই কোল্ড ড্রিঙ্কসটা এনেছি। এখানে খাবার তো আমি খাবো না, আর যারা খাবার দাবারে পাঞ্চুয়াল তারা তো একদমই খাবার দাবার খেতেই পারবে না, তারা ভান্ডারের খাবার খেয়েও অনেক ভালো।
জয় হিন্দ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বিশ্রাম নেব, মানে আজকে আর কিছু করব না, এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করে আজকে আমরা রেস্ট নেব, ঘুমিয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, ঘুমানোর টাইম হয়নি, তবুও আমরা আজকে ঘুমাবো, কারণ আজকে প্রচুর হাঁটাহাঁটি করেছি। মানে ধরে রাখো যখন থেকে ট্রেন থেকে নেমেছি ayodhya স্টেশনে তখন থেকে হাঁটাহাঁটি চালু করেছি, আর মোটামুটি বেশ অনেকক্ষণই হাঁটাহাঁটি হয়েছে। তো আজকে আর তেমন কিছু করবো না, কালকে কিন্তু আমরা সকাল সকাল উঠবো, আর কালকে অনেক কিছু ঘোরার জায়গা রয়েছে এখানে, সেগুলো তোমাদেরকে দেখাবো, সাথে শেয়ার করব, ভালো দিক মন্দ দিক সব কিছুই তোমাদেরকে বলবো। আর তোমাদেরকে এটা শেয়ার করব যে কিভাবে তোমরা একদিনে মোটামুটি রাম মন্দিরের আশেপাশে যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। তো চলো বন্ধুরা, এখন আমরা বিশ্রাম নেব, দেখা হচ্ছে কালকে সকালবেলা। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম, আমাদের সবার তরফ থেকে জয় শ্রীরাম।